রান্নাঘরের এই জিনিস আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। খাবার প্লেটে থাকা প্রয়োজনীয় পুষ্টিকর সব উপাদান। তবে রোজকার ব্যস্ত জীবনে পুষ্টির সঠিক সমন্বয় করতে না পেয়ে আমাদের সাপ্লিমেন্টের শরণাপন্ন হতে হয়। অনেকেই টুকটাক জ্বর অথবা সর্দি কাশির মতো শরীর খারাপেও মুড়ি মুরগির মতো ওষুধ খান, কিন্তু ঘরের মধ্যে রয়েছে এমন সব জিনিস যা দিয়ে এই ধরনের রোগ দূরে থাকা সম্ভব। সাপ্লিমেন্টের দ্বারস্থ হওয়ার আগে সুস্থ থাকতে রান্নাঘরের এই টোটকাগুলোকে জেনে নিন। তো ভিউয়ার্স, চলুন সেই অসাধারণ টোটকাগুলো একে একে জেনে নেই। স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। ১. Baking soda. Baking সোডার ব্যবহার আপনাকে সাহায্য করবে ছোটোখাটো পোকামাকড় এবং এর কামড়ের ব্যথা থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে। এর পরিমিত ব্যবহার আপনাকে চুলের খুশকির হাত থেকে বাঁচাবে। ২. মধু। মধুতে অপ্রদাহজনক বৈশিষ্ট্য রয়েছে যা আপনাকে ঠান্ডায় খুসখুসে কাশির হাত থেকে আরাম পেতে সাহায্য করবে এবং এটি একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার ত্বক, পেট সমস্যা এবং আরও অনেক কিছুর জন্য ভালো। আদা দিয়ে মধু খেলে আপনার ঠান্ডায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। ৩. লেবু। লেবুর গুণাগুণ আমাদের সকলের এমনি জানা আছে কম বেশি। ত্বকের যত্ন থেকে শুরু করে হজম করার জন্য লেবু যেমন ইতিবাচক ব্যবহার আছে, তেমনি ত্বকের দাগ তুলতেও লেবু বহুল পরিচিত। পরিমিত পরিমাণে লেবুর রস খুশকির হাত থেকেও আপনার চুলকে রক্ষা করবে। ৪. Apple cider vinegar. Apple cider vinegar হজমে ঠিক করার জন্য বা গ্যাস্ট্রিক সমস্যার চিকিৎসার জন্য উপযোগী। এমনকি হৃদরোগ ভালো করার জন্য এর সুনাম আছে। উষ্ণ জলের সাথে ১ বা ২ চামচ মিশিয়ে খেলে পেটের সমস্যাও দূর করে। ৫. হলুদ। হলুদে একটি সক্রিয় উপাদান রয়েছে কারকিউমিন নামে, যার আমাদের শরীরের উপর অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রভাব রয়েছে। আমাদের লিভারকেও শান্ত করার ক্ষেত্রে হলুদ চা আপনার জন্য আদর্শ। ৬. লবণ। লবণ একটি ভালো স্ক্রাব, কারণ এটি শুষ্ক ত্বক পরিষ্কার করার ক্ষেত্রে ভালো কাজ করে। আপনার শরীরের সংবেদনশীল এলাকা বাদ দিয়ে আপনার ত্বক কেমন তার উপর ভিত্তি করে এই স্ক্রাব শরীরে ম্যাসেজ তেলসহ সত্যিই তার ভালো কাজ করতে পারে। ৭. শসা। ত্বকের যত্ন নেওয়ার পাশাপাশি চোখের ফোলা কমায়। শসা আপনাকে আপনার হজম সমস্যা মোকাবেলা করতে সাহায্য করবে। ৮. আপেল। এই কথা সবাই জানে যে দিনে একটি আপেল ডাক্তার থেকে দূরে রাখবে আপনাকে। আপেল আপনার পিএইচ লেভেলকে ভারসাম্যপূর্ণ রাখে এবং এতে থাকে প্যাকটিন ফাইবার, যা পেটের অ্যাসিডকে শোষণ করতে সহায়তা করে এবং হজমের সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে। ৯. নারকেল তেল। নারকেল তেল একটি দুর্দান্ত ময়েশ্চারাইজার আপনার কনুই, পা বা ত্বকের জন্য। এটি মেকআপ তোলার জন্য সমানভাবে কার্যকরী। ১০. পেঁয়াজ। পেঁয়াজের রস চুল পড়া ঠেকাতে সাহায্য করে, একই সাথে নতুন চুল গজানোর ক্ষেত্রেও সমান ভূমিকা পালন করে থাকে।